এই যে একটা জুতা দেখতে পাইতেছেন ভাই, অনেক গর্জিয়াস, অনেক ক্রেপসোল বলেন ভাই, গাছের লগে পাথরের লগে লাইফটায়া উঠটায়া যেমনি খুশি সেমনি রাপ এবং টাপ ইউজ করতে পারবে। অনেক চমৎকার জুতা। এই জুতাগুলা কিন্তু আপনার পাইকারি মার্কেটে পাইকারি 2500 টাকার উপরে পাইকারি বিক্রি করে। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আসলে 800 টাকার চেয়েও কমে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
কি বলেন, 800 টাকার কমে দেবেন?
হ্যাঁ, 800 টাকার কমে পেয়ে যাবেন। তারপর দেখেন এখানে কিন্তু আরও প্রচুর পরিমাণ ডিজাইন আছে। দেখেন এখানে কিন্তু এই জুতাগুলো কিন্তু মার্কেটে পাইকারি কিন্তু 1800 টাকা, 1850 টাকা বর্তমান রানিং মার্কেটে রানিং রেট চলতেছে। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনার 800 টাকার কমে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন আসলে চিপ রেট ডিসকাউন্ট। এটা ডিজাইন আছে, যেমন এইটার ভিতরে ডিজাইন আছে, দেখেন এই যে দেখেন অনেকগুলো ডিজাইন। এটার ভিতরে দুইটা কালার দেখেন, এটার ভিতরে দুইটা কালার।
কয়েকটা ডিজাইন আছে নাকি?
সোলটা কত হালকা এবং কত প্রিমিয়াম এবং অনেক সফট। এবং এটা ডিজাইন আছে দেখেন, এটার ভিতরে দেখেন দুইটা ডিজাইন, একটা ডিজাইন একটা ডিজাইন, পাথরের কিন্তু কাজ করা আছে, ব্ল্যাক কালার এবং আপনার হচ্ছে অ্যাশ কালারের পাথর, হ্যাঁ।
কাজ করা।
আর এটা কিন্তু অনেক সফট, ব্যায়াম করার জন্য, জগিং করার জন্য, রাপ ইউজ করার জন্য, পার্টির জন্য, একের ভিতরে সব, একের ভিতরে সব তো ইউজ করতে পারবেন। আরেকটা দিন 900 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আপনারা নিয়ে পেয়ে যাবেন আমাদের এখান থেকে। তারপরে এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু 600 টাকা প্রাইসের ভিতরে আমাদের থেকে পাইকারিতে পেয়ে যাবেন। তারপরে এই জুতাটার ভিতরে আরেকটা কালার, এই যে একটা কালার পাম্পি, অনেক চমৎকার, নিচতলা ক্রেপ, অনেক সুন্দর, অনেক চমৎকার। এগুলো কিন্তু 2 বছরের টেম্পার দেওয়ার কোনো ভয় নাই, এত চমৎকার লেদার দিয়ে তৈরি, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি, অনেক প্রিমিয়াম এবং অনেক সফট। দেখেন এই জুতাটাও কিন্তু 600 টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে হোলসেল রেটে পেয়ে যাবেন। মার্কেটে এই যে জুতাটা দেখছেন মার্কেটে 900 টাকা পাইকারি। এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে 750 টাকার ভিতরে আপনারা পাইকারিতে পেয়ে যাবেন, বা 700 টাকা প্রাইসের ভিতরে এই জুতাটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে এই যে একটা জুতা দেখতেছেন মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি এই জুতাটা। এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, নিয়ে নিতে পারবেন। এখন এটার ভিতরে ডিজাইন আছে দেখেন, পাথরের কাজ করার ভিতরে একটা ডিজাইন, ছোট পাথরের কাজ, এটা একটু বড় পাথরের কাজ, কাজের ভিতরে ডিফারেন্স আছে। তো এই ডিজাইনের জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আসলে কিন্তু এই দোকানে, একই দোকানে কিন্তু আপনারা সব ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এই জুতাটাও কিন্তু মার্কেটে 1500 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এরকমভাবে 900 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন পাইকারিতে। চমৎকার একটা ডিজাইন, এই জুতাটাও 1500 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমাদের কাছ থেকে মাত্র 900 টাকা প্রাইজের ভিতরে আপনারা পেয়ে যাবেন। একই জায়গা থেকে আসলে এই জুতাটা মার্কেটে 1800 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি নিয়ে চলো। দেখেন ক্রেপসোল এবং কত গর্জিয়াস এবং অনেক আনকমন প্রিমিয়াম একটা কোয়ালিটির জুতা, 1800 টাকার উপরে পাইকারি। আমাদের কাছ থেকে এই জুতাটা 1000 টাকা প্রাইজে পাইকারিতে নিতে পারবেন। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য কিনে জিততে হলে চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসেন। মার্কেটে 1700 টাকা মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে মাত্র অনলি 900 টাকা পাইকারিতে নিয়ে আপনারা ভালো একটা টাকা লাভ করতে পারবেন এই জুতাটা ভিতরে কিনে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা মার্কেটে 1500 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটারও নিচে সোলটা ক্রেপ এবং পাম্পি, পাথরের গর্জিয়াস পাম্পি। এগুলো হলো অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একজন কাস্টমার এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা জুতা, তারা কিন্তু অনেক ভালো লাভ করতে পারবে দোকানদার ভাইরা। এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকার কমে আমাদের থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এই যে আরেকটা জুতা দেখতে পাইতেছেন, অনেক চমৎকার পাথরের কাজটা দেখেন ভাই, কত গর্জিয়াস, কত আনকমন। দেখেন ছোট পাথর, গোল্ডেন পাথরের ভিতরে কত চমৎকার সোলার ক্রিপ। এই জুতাগুলো কিন্তু 1500 টাকার অনেক উপরে পাইকারি, এগুলো কিন্তু 700 টাকার কমে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা ভালো একটা টাকা বিজনেস করতে পারবেন। এই জুতা দেখতেছেন, এই জুতাগুলো কিন্তু 1500 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনার 700 টাকার কমে নিয়ে আপনার ভালো একটা টাকা লাভ করতে পারবেন। এই জুতাগুলো আসলে পেয়ে যাবেন একই জায়গা থেকে। এই যে জুতাটা দেখতেছেন 2000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। অল পাথরের, অল সিঁড়ি কাজটা কিন্তু অল পাথরের, কালো পাথরের গর্জিয়াস কাজ করা এবং কাপড়ের উপরে অনেক সুন্দরভাবে অনেক পোক্ত শক্ত পোক্ত করে এগুলা কিন্তু স্টোনগুলো লক করা আছে।
গর্জিয়াস কাজ করে। হ্যাঁ,
এগুলো আসলে 1200-1300 টাকার ভিতরে পেয়ে যাবেন আমাদের এখান থেকে। আরও ডিজাইন আছে দেখেন, কাপড়ের ডিজাইন, এগুলো মার্কেটে 900, এগুলো পেয়ে যাবেন আপনারা 650 টাকা প্রাইসের ভিতরে। এই যে একটা জুতা মার্কেটে 1200 টাকার উপরে প্রাইস মার্কেটে, আর আমাদের কাছ থেকে এগুলো আপনারা 700 টাকার কমে আমাদের কাছ থেকে এই জুতাগুলো পেয়ে যাবেন। ডিজাইন কত দেখাবে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এই জুতাগুলো দেখেন, সোলা কিন্তু অল ক্রেপসোল। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1300 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবেন। এই যে দেখতে পাইতেছেন ভাই, এখানে একটা ডিজাইন, এই একটা ডিজাইনের দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা স্ক্রিনশট দিয়ে আলাদা আলাদা যোগাযোগ করেন। এই দেখতে পাইতেছেন সোলা কিন্তু 100% ক্রেপসোল, ইনসোলটা কিন্তু অনেক সফট এবং পাম্পির গর্জিয়াস কাজের ভিতরে 1200 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 700 টাকার চেয়ে কমে। তারপর দেখতে পাইতেছেন এখানে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও কিন্তু সেমভাবে দুইটা কালার দেখেন, টাই সিস্টেম, নিচের সোলটা কিন্তু সেম আগের মতন ক্রেপসোল এবং ইনসোলটা অনেক সফট, অল পাথরের কাজ করা। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1200 টাকার অনেক উপরে বর্তমান পাইকারি মার্কেটে পাইকারি। আমাদের কাছ থেকে 700 টাকার কমে যদি পেতে চান আমাদের কাছ থেকে আসলে পেয়ে যাবেন। এই যে একটা জুতা দেখতেছেন ভাই, অনেক সফট, এটা টিপ দিলে অনেক একদম তুলার মতো নরম এবং পাউডার ডেবে যাবে এবং পাথরের কাজ করা এবং সোলটা অনেক হালকা এবং দুই ফিতার ভিতরে। এগুলো কিন্তু 1200 টাকার উপরে, এগুলাই কিন্তু 600 টাকার ভিতরে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন আসলে। তারপর দেখতে পাইতেছেন এই একটা জুতা অনেক সুন্দর, নিচে সোলটা কিন্তু কালো ক্রেপ, কালো ক্রেপের ভিতরে এবং অনেক গর্জিয়াস পাথরের কাজ করা, গোল্ডেন কালার পাথর দিয়ে কাজ করা এবং গোল্ডেন কালার জরির উপরে আবার এম্ব্রয়ডারি, আবার গোল্ডেন কালার জরি, তারপর আবার পাথরের কাজ। তো তিনটা কম্বাইন করে কিন্তু এই জুতাটা কাজ করা হয়েছে। অনেক সুন্দর একটা পাম্পি, এই পাম্পিটাও কিন্তু আসলে 600 টাকা প্রাইজের ভিতরে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, মার্কেটে 1200 টাকা পাইকারি। এই যে জুতাটা দেখতেছেন কালো ক্রেপ, অনেক চমৎকার, নিচের ইনসোলটা অনেক সফট এবং পাথরে মুক্তার দানা দিয়ে মুক্তার আর্টিফিশিয়াল মুক্তা স্টোনগুলো অনেক কঠিনভাবে লক করে কাজ করা হয়েছে এবং এই নেটের সাথে লক করে, মেশিন দিয়ে লক করে দেখেন রিপিট করে, এই দেখেন রিপিট মেরে কাজ করা হয়েছে, এটা কিন্তু পড়বে না, অনেক শক্তপোক্ত করে কাজ করা হয়েছে। এই জুতোটাও কিন্তু আমাদের কাছ থেকে 600 টাকা প্রাইসের ভিতরে আসলে আমাদের দোকান থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে দেখতে পাইতেছেন এখানে যে MK ব্র্যান্ডের আরেকটা জুতা, নিচে সোলে দেখেন অল ক্রেপ, দেখেন কত চমৎকার একটি জুতা। এই জুতাগুলো কিন্তু 2-3 বছর রাফ টাফ ইউজ করতে পারবে, স্কুলের জন্য, রাব ইউজের জন্য, ব্যায়ামের জন্য এবং পার্টির জন্য বেস্ট এবং বেস্ট। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আসলে 700 টাকার কমে আমাদের কাছ থেকে MK ব্র্যান্ডের এই লোফা এই পাম্পিটা পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন এখানে আরেকটা মাল অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা পাথরের, এটাও কিন্তু আপনার 700 টাকার কমে আমাদের কাছ থেকে 600 টাকা প্রাইসের ভিতরে ক্রেপসোলের ভিতরে চায়না এই মালটা পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এখানে দেখেন একটা খুবই গর্জিয়াস একটা আনকমন একটা কাজ করার ভিতরে একটা জুতা এবং গ্লাসের ভিতরে সোলার ক্রেপ। এই জুতোটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এরকমভাবে পেয়ে যাবেন, 700 টাকার কমে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে একটা মাল দেখতেছেন কদম ফুলের ডিজাইন, অনেক চমৎকার হিলের জুতার ভিতরে সিম্পলের ভিতরে ক্রেপ সোল এবং সিম্পল হিল এবং অনেক সুন্দর গর্জিয়াস একটা ফুলের কাজ করা। এই জুতাটা কিন্তু খুবই ভালো চলতেছে আমার কাছে। এই জুতাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 700 টাকা 600 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে আসলে। তারপরে দেখতে পাইতেছেন আরও অসংখ্য ডিজাইন আছে যা আপনাদেরকে মাত্র শুরু করতেছি, এখনও শেষ হয়নি। এই যে জুতাটা দেখতেছেন এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, দুইটা কালার, অনেক গর্জিয়াস কাপড়ের একটা গিট্টু ডিজাইন। এই জুতাটা কিন্তু হিলের ভিতরে অনেক চমৎকার একটা ব্যালেন্স, খুবই ভালো জুতার এবং স্টিচ পা ঢোকানোর জন্য। এই জুতাটাও কিন্তু মার্কেটে বাই 1500 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটা কিন্তু আসলে 700 টাকার কমে পেয়ে যাবেন। ডিজাইন দেখেন এই যে এরকম একটা ডিজাইন, তো মোটামুটি তিনটা ডিজাইন, একটা ডিজাইন আরেকটা ডিজাইন আছে, তো 4টা 5টা ডিজাইনের ভিতরে কিন্তু এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। দেখেন পেয়ে যাবেন, আসলে একই জায়গা থেকে পেয়ে যাবেন। এই জুতাগুলো কিন্তু আপনার 800 টাকার কমে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই জুতাগুলো কিন্তু আসলে নিতে পারবেন। এই যে একটা জুতা দেখতে পাইতেছেন ভাই, এই জুতাগুলো 2000 টাকার, 2200 টাকার উপরে হোলসেল, 2200 টাকার উপরে হোলসেল। বলেন ভাই কত দিব এটা?
কত দেবেন? এগুলো দিয়ে দেন 1100 টাকা দিয়ে দেন অর্ধেক দামে।
1100 টাকা দিয়ে দিব। আর ভাই আমি তো চাইতেছি আরো 100 টাকা কমে দিতে।
আরো 100 কমাই দেবেন, ঠিক আছে,
হ্যাঁ 1000 টাকা দিয়ে দেবো। যেই জুতার মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি রেট হচ্ছে 2200-2300 টাকা পাইকারি, ওই জুতাটা আমার কাছ থেকে একবার 100% অথেন্টিক একেবারে অরিজিনাল চায়না জুতা পেয়ে যাবেন পাইকারিতে মাত্র 1000 টাকা। সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি।
গ্যারান্টি না?
তারপরে দেখতে পাইতেছেন সেম ভাবে এই ডিজাইনটাও কিন্তু 1000 টাকা প্রাইসের ভিতরে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সহ পেয়ে যাবেন মার্কেটে 2200 টাকা হোলসেল। আর আমার কাছ থেকে হোলসেল নিতে পারবেন অনলি মাত্র 1000 টাকা হোলসেল। আরও ডিজাইন ভাই, প্রচুর পরিমাণ ডিজাইনের যে একটা জুতা দেখতেছেন ভাই, অনেক চমৎকার। নিচে সোলটা দেখেন ভাই, ক্রেপ সোল। নিচে সোলটা কি ভাই?
ক্রেপসোল।
ক্রেপ সোল। দেখেন আপনি এই সোলগুলো বলেন
এ ভাই কি করেন? হ্যাঁ কি করতেছেন ভাই?
ভাই গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইতে উষ্টা যেমনি খুশি এমনি রাপ টাপ ইউজ করো ভাই। এই জুতাগুলো কিন্তু আপনার 1800-2000 টাকা হোলসেল। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকার কমে হোলসেল পেয়ে যাবেন। কোথায় আসলে পাবেন?
700 টাকার কমে,
চিপ রেট ডিসকাউন্ট সবাই পাবেন। এই যে দেখতেছেন ভাই কত চমৎকার চমৎকার ডিজাইনের জুতা, একটার চেয়ে একটা সুন্দর আনকমন। এই জুতাগুলো ভাই অনেক চমৎকার। একজন ব্যবসায়ী এগুলো নিয়ে ভালো অল্প দিনে অল্প টাকা ইনভেস্ট করে সে অনেক বেশি লাভ করতে পারবে। যা ইনভেস্ট করবে তার চেয়ে বেশি লাভ করতে পারবে। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 2000 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকার কমে কিন্তু পেয়ে যাবে।
একবারে নতুন জুতো নাকি মার্কেটে বর্তমানে?
হ্যাঁ, কোনো একটা মাল যদি প্রমাণ করতে পারে যে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। তো এই জুতাগুলো দেখেন লেডিস মালের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। এগুলো কিন্তু আসলে কিন্তু হ্যাঁ হিউজ পরিমাণ, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ মডেল আছে। এই যে ডিজাইনগুলো মার্কেটে 1500 টাকার উপরে, 700 টাকার কমে পেয়ে যাবে। এই যে ডিজাইনটা দেখতেছেন কত চমৎকার, এবং পিউসেলের ভিতরে অনেক চমৎকার এই জুতাগুলো। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1500 টাকার অনেক উপরে পাইকারি। এগুলো কিন্তু অনেক সফট, দেখেন ভাই পাড়া দিলে ডেবে যায়, ডেবে যায়, আর অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস।
দেওয়া যায় না,
ধরেন তো ভাই, ধরেন তো ভাই, এটা কি মনে হয় না হালকা?
হালকা, একবার হালকা নাকি?
মনে হয় বাতাস, ওজন আছে, মনে হয় ওজন আছে, ওয়েট নাই, ওয়েটলেস জুতা এবং অনেক চমৎকার, অনেক চমৎকার অসাধারণ জুতাগুলো পেয়ে যাবে 700 টাকার চেয়ে কমে।
না না, ওয়েট নেই। কত করে দিচ্ছেন এগুলো?
তারপর দেখেন পাম্পির ভিতরে কত চমৎকার চমৎকার, দেখেন একটা ব্র্যান্ডের পাম্পি, এই পাম্পিগুলো 2000 টাকার অনেক উপরে পাইকারি। এগুলো কিন্তু আমাদের কাছে 800 টাকার চেয়ে কমে পাবে। এই যে পাম্পিগুলো 1500 টাকার উপরে পাইকারি, এই পাম্পিগুলো কিন্তু আমাদের কাছে 700 টাকার চেয়ে কমে পাবে।